আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
একবারে
আশা করি ভালো আছেন।
এ না তুই বন্ধু কালা পাখি কব কিন্তু।
দেখছেন মটকা মিডিয়ার গান শোনার জন্য কিন্তু আনাচে কানাচে অনেক মানুষ বসে আছে, এখানে নারী পুরুষ সবাই আছে। তো আজকে এমন একটা গান শুনতে চাইবো আমরা মিতু আপুর কণ্ঠে। মিতু আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি। মাসুদ ভাইও আছে আমাদের সাথে। মাসুদ ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
গরম, প্রচুর গরম,
প্রচুর গরম না? তো আপনার সাথে কথা আছে, দাঁড়ান বলতেছে।
গরম, একটা গরম গরম গান শোনা দেই।
আমি হাসান ভাইয়ের কণ্ঠে মানে কথা একটু শুনে নি। হাসান ভাই যে এত সুন্দর বাজাচ্ছে, তো হাসান ভাই কেমন আছেন আপনি? পিছনে আমাদের আছে মহরম ভাই। মহরম ভাই ভালো আছেন তো? আচ্ছা আপু, এখান তো এখান তো নারী পুরুষ সবাই আছে।
আমার এই ঢুলি ভাই কিন্তু খুব কম কথা বলে
আচ্ছা আপনি বলেন তো পুরুষ কোথায় বন্দী হয়?
নারীর কাছে।
তাহলে এরকম একটা গান শোনাই দেন আজকে, পুরুষ কোন জায়গায় বন্দী হয়?
তার মানে আখ খেতে ছাগল বন্দি,
আ ছাগল কোন জায়গায় বন্দী আর পুরুষ?
আখ খেতে নারীর কাছে, না নারীর কাছে।
আ
সখী গো আমার মন ভালা না,
আহা,
আখেতে ছাগল বন্ধি জলে বন্ধি মাছ, আখেতে ছাগল বন্ধি জলে বন্ধি মাছ, নারীর কাছে, আরে নারীর কাছে পুরুষ বন্ধি ঘোরা বারো মাস। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। হ্যাঁ হ্যাঁ, এক জাতের নারী আছে শুধুই পান খায়, আরে এক জাতের নারী আছে শুধুই, আরে এই বাড়ির কথা লইয়া হাওয়াই বাড়িত লাগায়। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না।
যেই নারী গোসল করে তুলে দিল ছাড়া, আরে যেই নারী গোসল করে তুলে দিল, আরে এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া সখী গো, ওই আমার মন ভালা না সখী গো, ওই আমার মন ভালা না। কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পেলাম না সখী গো, ওই আমার মন ভালা না সখী গো, ওই আমার মন ভালা না। এক জাতের নারী আছে লম্বা কালো চুল, আরে এক জাতের নারী আছে লম্বা কালো চুল, সেই নারী বছর বছর ঘরে ফোটায় ফুল সখী গো, ওই আমার মন ভালা না সখী গো, ওই আমার মন ভালা না। কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী গো, ওই আমার মন ভালা না সখী গো, ওই আমার মন ভালা না। হ্যাঁ পীড়িত যতন পীড়িত রতন পীড়িত বরল্লার, আরে পীড়িত যতন পীড়িত রতন পীড়িত বরল্লার, আরে পীড়িত কইরা ময়রা গেছে মটকারি বেড়া সখী গো, ওই আমার মন ভালা না সখী গো, ওই আমার মন ভালা না। পীড়িত যতন পীড়িত রতন পীড়িত বরল্লা, আরে পীড়িত যতন পীড়িত রতন পীড়িত বরল্লা, আরে পীড়িত কইরা পীড়িত কইরা ময়রা গেছে মটকারি বেড়া সখী গো, ওই আমার মন ভালা না সখী গো, ওই আমার মন ভালা না। তোমার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী গো, ওই আমার মন ভালা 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 না।
বাহ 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 বাহ, সুন্দর গাইছে, কিন্তু আরেকটু হলে বিপদে পড়তো ভাই।
কেন ভাই?
আমার এই গান কইতে হাফ লেগে গেছে।
এই যে এই যে এই বাড়ির কথা লয়ে বলে ওই বাড়ির লাগায়, ওই যে এক আন্টি তো মারতে আসছিল লাঠিলে, বাইসে গেছে।
এই সর্বনাশ। না না, ভয় নাই, সমস্যা নাই, বাস্তব কথাই কইছে।
হ্যাঁ
সবাই তো আর সমান না, এরকম নারী আছে তো।
তাই নাকি?
হ্যাঁ আছে।
তারপরে আবার ওই যে ভালো ভালো কথা বলছে তো গানের মধ্যে মেয়েদের নামে, তারপরে থেমে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বাইসে গেছে। হ্যাঁ,
কিন্তু পুরুষরা কিছুই বলে না, ওরা মজাই নিছে, কিন্তু
না না,
এই যে আমি
বোঝো।
মজা নিচ্ছে।
পুরস্কার পেয়েছি।
যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি ভালোই লেগে থাকে মটকা মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এইরকম মজার মজার গান শুনতে পাবেন। আজকের মতো বিদায় নেব। তো ভাই কিছু বলবেন নাকি আমাদের আমার দর্শক?
আর আসলে আমরা কি আর বলবো, গরমের মধ্যে দর্শকের দর্শকের জন্য আমরা গরমের মধ্যে এত কষ্ট করতেছি, আর যদি সেই কষ্টের যদি আমরা ভালোবাসাটুকু না পাই
আমাদের তিনজনই হাফ লেগে গেছে গা, এখন বর্তমানে আর কিছু বলতে পারতেছি না।
হ্যাঁ
তাহলে তবে আমাদের কষ্ট বৃথা যাবে। তো তাই দর্শক যেন আমাদের পাশে থাকে, সবসময় দোয়া করে এবং লাইক কমেন্ট শেয়ার করে এবং মটকা মিডিয়া সাবস্ক্রাইব করার জন্য পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, তো অনলাইনে তো দর্শক কমেন্ট করছে, আমাদের অফলাইনে দর্শকগুলো যারা এখন উপস্থিত আছে তাদের থেকে মতামত জানতে চাই, কেমন লাগছে গান, কেমন লাগছে?
জি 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 জি,
হ্যাঁ ভালো লাগছে তো? চলবে মিতু আপুর গান, সবাই সাবস্ক্রাইব করবেন তো? চ্যানেলের নাম কি বলেন তো?
মটকা মিডিয়া,
হ্যাঁ,
এই তো শাবাশ,
মটকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মটকা মিডিয়া। তো মটকা এলাকার লোকজন সবাই অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করবেন। আপনি দুই দুইবার সাবস্ক্রাইব করবেন? দুইবার? তাহলে তো আনসাবস্ক্রাইব হয়ে যাবে, দুইবার করা যাবে না, একবারই।
ডবল ডবল, একবার একবার,
দুইবার করবেন না,
হ্যাঁ তিনবার, হ্যাঁ তিনবার করলে আবার লেগে যাবে। যাই হোক সবাই ভালো থাকবেন, মজা করলাম, অনেক মজা হয়েছে, মিতু আপুর গান ভালো হয়েছে। আজকের মতো বিদায় নেব। তার আগে আমাদের শিল্পীর মানে বাদ্যযন্ত্র আমাদের ঢোল বাজাচ্ছে হাসান ভাই। হাসান ভাই কিন্তু চুপচাপ আছে, একটু কথা শুনি।
কথা বলে না বেশি।
হাসান ভাই বলেন তো কেমন লাগছে আপনার? আপনার গ্রামের বাসা কোথায়? শাহজাদপুর। আজকে যে মটকা মটকায় আইছেন, মটকা কি গরম হচ্ছে? হ্যাঁ মটকা গরম হচ্ছে। আর একটা মটকা আছে কিন্তু খাওয়াবে ভাই, মহরম ভাই খাওয়াবে। ও রহম ভাই, সরি মহরম ভাই করছি কেন? আচ্ছা একই ব্যাপার। যাই হোক আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই মাসুদ ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।